ভিডিওর শুরুতে চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই জায়গাটির নাম হলো তারেং। তারেং খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে আলুটিলার উপরে স্থাপিত সেনা ক্যাম্পের হেলিপ্যাড স্থানটিতে অবস্থিত। তারেং থেকে আঁকাবাঁকা চেঙ্গি নদী সহ পুরো খাগড়াছড়ি শহর দেখা যায়। এরপর আমরা চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। গাড়ি পার্কিংয়ে গাড়ি রেখে ঘুরতে শুরু করলাম। এই রুট দিয়েই সুড়ঙ্গে যাওয়া যায়। আমরা ওই রুটেই গেলাম, যদিও সুড়ঙ্গে আমরা যাব না। সুড়ঙ্গের দিকে না গিয়ে আমরা সিঁড়ির ডান পাশ দিয়ে ছাদে উঠে কিছুক্ষণ দৃশ্য অনুভব করলাম। এরপর সেতুর উপর দিয়ে অন্য পারে যেতে লাগলাম। অনেকেই ঝুলন্ত সেতুতে মজার জন্য দোলাদুলি করে ভয়ের শিহরণ জাগাচ্ছে। ঘোরাঘুরি করে দেখলাম কৃত্রিমভাবে সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটিকে।
সন্ধ্যার পর বাসায় ফিরে আসলাম। সবাইকে ধন্যবাদ।